বিরতির পর স্বাগত। আজ রাজ্য বিজেপির উদ্যোগে এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়েছে। সেই সাংগঠনিক বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যেহেতু সামনে রয়েছে লোকসভা নির্বাচন, তাই এরই আগে দলীয় কর্মীদের সাথে নিয়ে দফায় দফায় বৈঠক হচ্ছে। আজ দেখা গেছে শহীদ ভগৎ সিং যুব আবাসে সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়েছে রাজ্য বিজেপির পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আর রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা সহ বিজেপির তাবর তাবর নেতৃত্বরা। একেবারে নির্বাচনকে সামনে রেখেই বা নির্বাচনকে পাখির চোখ রেখেই এই সাংগঠনিক বৈঠক বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সে বিষয়ে বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য কি বলছেন এই সাংগঠনিক সভা নিয়ে, শুনুন।
আহ, সামনেই আমাদের লোকসভা নির্বাচন, আমাদের বড় নির্বাচন, বড় উৎসব। তো গত ডিসেম্বরের বাইশ এবং তেইশ তারিখে আমাদের দিল্লিতে রাষ্ট্রীয় পদাধিকারীদের একটা বৈঠক সংগঠিত হয়। সেখানে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি থেকে শুরু করে আমাদের অমিত ভাই শাহ এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজির পৌরোহিত্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়। আর বৈঠকে কিছু সিদ্ধান্ত গৃহীত হয় যে আগামী লোকসভা নির্বাচনে দলের অর্থাৎ সংগঠনের কি করণীয় কাজ সেই সম্পর্কে অবহিত করা হয় এবং এই কাজগুলি নিয়েই আজকে মূলত আমরা আমাদের পদাধিকারী, সিনিয়র লিডার এবং যারা আমাদের বিধায়ক বিধায়িকা তাদের নিয়ে আজকে মূল বৈঠক অনুষ্ঠিত হবে এবং দিল্লির যে গৃহীত সিদ্ধান্তগুলি সকলের মধ্যে বিস্তার লাভ করা এবং আগামী লোকসভা নির্বাচনে সংগঠন এবং সরকার ঝাঁপিয়ে পড়ে আমাদের যে মূল লক্ষ্য যে দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আবারও দেশের প্রধানমন্ত্রী বানানো এবং তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, সেখানেও ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুল ফুটিয়ে আমরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করব, এই অঙ্গীকার নিয়েই আজকের এই বৈঠক আমরা সংগঠিত করছি।
আপনারা শুনলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য। আজকের এই অনুষ্ঠানে বিজেপির তাবড় তাবড় নেতৃত্বরা, বিশেষ করে মহিলা মোর্চার নেত্রী থেকে শুরু করে বিজেপি সংগঠনের রাজ্য সংগঠনের যেসব সদস্যরা রয়েছেন তারা আজকের এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন। মূলত আজকের এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে শহীদ ভগৎ সিং যুব আবাসে এবং সভাপতি জানাচ্ছেন যে আগামী দিনেও এই ধরনের সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হবে, যাকে কেন্দ্র করে যারা বিজেপির কার্যকর্তারা রয়েছে, বিশেষ করে নিচু স্তরের যারা কার্যকর্তারা রয়েছে তাদেরকে উজ্জীবিত করা এবং আগামী দিনে চব্বিশের নির্বাচনে কিভাবে সাধারণ মানুষের কাছে বিভিন্ন প্রকল্প নিয়ে হাজির হওয়া এবং কিভাবে প্রচার অভিযান জারি রাখা প্রত্যেকটি বুথ স্তরে, সেই বিষয় নিয়েই আলোচনা হয়েছে এই সাংগঠনিক বৈঠকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।